অশোচ্যান অন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসূনাগতাসূচংস্ত্বং নানুশোচন্তি পণ্ডিতাঃ।
তুমি শোক করছো এমন কিছুর জন্য যা আদৌ শোক করার মতো কিছু নয়, অথচ বলছো প্রজ্ঞার কথা। কিন্তু সত্যিকারের জ্ঞানীজন, পণ্ডিত, তারা কখনোই শোক করেন না, না জীবিতকে না মৃতকে। অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধে দাঁড়িয়ে আছে, সামনে তার দাদা ভীষ্ম, গুরু দ্রোণ, মামা শল্য, ভাইয়েরা সবাই শত্রুপক্ষ। হঠাৎ অর্জুনের চোখে জল, তার কণ্ঠ কাঁপছে, ধনুক হাত থেকে পড়ে যেতে চাই, সে যুদ্ধ করবে না। এই সেই মুহূর্ত যেখানে আমাদের সকলের জীবনের কথা ফুটে ওঠে। আমরা সবাই এমন একটা সময়ে পড়ি যেখানে সিদ্ধান্ত নিতে পারি না, ভবিষ্যৎ অন্ধকার মনে হয়, আর সম্পর্ক, মায়া, দায়িত্ব সব একসাথে জড়িয়ে যায়। এবং সেই মুহূর্তে কৃষ্ণ বলেন এই কথাটি। এখানে কৃষ্ণ যা বলছেন তার অর্থ এই, আত্মা কখনোই মরে না। তুমি যে কাঁদছ সেটা মূলত মায়ার জন্য, চেতনার জন্য নয়। ধরুন আপনার সামনে একটা পুরনো পুতুল ভেঙে গেছে, এক শিশু হয়তো কাঁদছে, কারণ সে ভাবছে এটাই সব। কিন্তু একজন বড় মানুষ জানে এই জিনিসটি ভাঙলে কিছু আসে যায় না। ঠিক তেমনই আত্মা যদি চিরন্তন হয় তাহলে এই দেহের বিনাশে কাদার মানে নেই। কিন্তু প্রশ্ন উঠবে, এত সহজেই কি মায়া ভেঙে যায়? না। তাই কৃষ্ণ বলছেন, তুমি বলছো প্রজ্ঞার কথা, কিন্তু তোমার ভিতর প্রজ্ঞা নেই। তুমি শুধু শব্দ ব্যবহার করছো, বোধ নয়। যখন কেউ মারা যায় আমরা কাঁদি, এটা স্বাভাবিক। কিন্তু যদি আমরা আত্মার চিরন্তনতা বিশ্বাস করি তবে আমরা বুঝতে পারবো তিনি শুধু রূপ পাল্টেছেন। যখন কাজ হারাই, সম্পর্ক ভেঙে যায়, ব্যর্থ হই, আমরা শোক করি। কিন্তু জীবন হচ্ছে পরিবর্তনের প্রবাহ। সেখানে আমি, এই চেতনা, এই আত্মা অপরিবর্তনীয়। এই উপলব্ধিই আমাদের দেয় আত্মবিশ্বাস, ধৈর্য, শান্তি। এই শ্লোক একাই একটি জীবন দর্শন। এটি বলে, তুমি যদি শোক কাটিয়ে উঠতে চাও তাহলে তোমাকে শুধু অনুভব নয়, উপলব্ধি করতে হবে। তুমি শরীর নও, তুমি আত্মা। এটাই গীতার শুরু, এটাই আত্মজাগরণের বীজ। আপনি যদি চান প্রতিটি শ্লোক এভাবে সুন্দরভাবে বুঝতে, তত্ত্বকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতি সপ্তাহে নতুন ভিডিও নিয়ে আসছি গীতা, upanishad, পুরাণ নিয়ে।
জ্ঞানকে ভাগ করে নিন, জীবন আলোকিত করুন।